কারা হামলা করেছে আসলে? এদিকে এদিকে সন্ত্রাসী সন্ত্রাসী হামলা।
সন্ত্রাস সন্ত্রাস খানকি বলা সন্ত্রাস
সন্ত্রাসী চাঁদাবাজ আব্দুর রহমান বিএনপি সন্ত্রাসী।
আমি তারেক রহমান,
এটা বিএনপি যুবদল, থানা যুবদলের সাধারণ সম্পাদক, থানা যুবদলের সাধারণ সম্পাদক আব্দুর রহমান বহিষ্কৃত নেতা করে দিয়ে এরপরে হ্যাঁ বিএনপি দাবর দিয়ে কাজ করতেছে। বিএনপির বিএনপির উর্ব হাই কমিটির কাছে আবেদন করতেছি, তারেক রহমানের কাছে আবেদন করতেছি এই সন্ত্রাসী চাঁদাবাজরে বার করে দেওয়ার জন্য। এই তেজগাঁ এলাকা থেকে দেশের জন্য ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ীরা তাদের কাছে চাঁদা চাইতে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা, তাদেরকে ওই চাঁদাবাজ থেকে ব্যবসায়ীদেরকে মুক্ত করার জন্য আপনাদেরকে সবাইকে আহ্বান করছি। জনাব তারেক রহমানকে এই নীরব সাইফুল ইসলাম নীরবের সাথে থাকে এই রহমান, এই রহমানের জন্য আমরা মানববন্ধন করতেছি। আমাদের এই মানববন্ধনের ভিতরে সে আজকে ওই সন্ত্রাসী চাঁদা বাহিনী বাহিনী লইয়া আমাদের এই সাধারণ জনগণ ব্যবসায়ীদের উপরে আক্রমণ করছে, এটার জন্য আমরা নিম্ন প্রতিবাদ জানাচ্ছি। রাস্তাটা
দর্শক দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা এই মুহূর্তে থমথমে পরিস্থিতি বিরাজ করছে রাজধানীর কাওরান বাজার এলাকায়। এই কাওরান বাজার এলাকায় চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীরা একটি মানববন্ধন করছিল এবং সেই মানববন্ধনে হামলা করে আব্দুর রহমানের অনুসারীরা এবং তাদেরকে প্রতিহত করছে কাওরান বাজারের ব্যবসায়ীরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ব্যবসায়ীরা সবাই আসলে মাঠে নেমে এসেছে এবং তারা বলছেন এই আব্দুর রহমান তিনি যুবদলের রাজনীতি করতেন, পরবর্তীতে দল থেকে তাকে বহিষ্কার করা হয়, কিন্তু এরপরেও তিনি প্রভাব খাটিয়ে এই কাওরান বাজারে চাঁদা চেয়ে আসছেন, এমনটা কিন্তু বলছেন এই এখানকার ব্যবসায়ীরা। আমরা দেখতে পাচ্ছি একেবারে কিচেন মার্কেটের যে সামনে, সেই সামনে কিন্তু এই মুহূর্তে থমথমে যে পরিস্থিতি, সেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং সাধারণ ব্যবসায়ী যারা রয়েছেন এই কিচেন মার্কেটের, তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে লাঠি সোটা হাতে তারা নেমে এসেছে রাস্তায় এবং তারা সেখানে স্লোগান দিচ্ছে যে আসলে চাঁদাবাজ চাঁদাবাজি এখানে চলবে না এবং চাঁদাবাজি হতে দেওয়া হবে না। এবং তারা দাবি করছেন যে পাঁচই আগস্টের পরও তাদেরকে এখানে এখনো বিপুল অঙ্কের প্রতি মাসে চাঁদা দিতে হচ্ছে, যার ফলে সেই প্রভাব তাদের ব্যবসা প্রতিষ্ঠানে পড়ছে এবং যার কারণে সারা এই মুহূর্তে তারা এই চাঁদাবাজ মুক্ত একটি ব্যবসায়িক ব্যবসা প্রতিষ্ঠান তারা করতে চান।
পুলিশ দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে ব্যবসায়ীরা। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে এসে আসলে তোপের মুখে পড়েছে পুলিশ সদস্যরা। যখন আসলে ব্যবসায়ীদের উপর চাঁদাবাজ হামলা করে তখন
ব্যবসায়ী সকল মার্কেট বন্ধ করে দেওয়া হবে। এই এক সন্ত্রাসী, এই আব্দুর রহমান সন্ত্রাসীকে যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করা না হয় তাহলে টোটাল কাওরান বাজারের ব্যবসায়ীরা ব্যবসা বন্ধ করে দিয়ে রাজপথ দখল করে নেবে। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই আব্দুর রহমান সন্ত্রাসীকে গ্রেফতারের আব্দুর রহমান গন্ডের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং আজকে ব্যবসায়ীদের উপরে এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এবং আজকে এই শান্তিপূর্ণ মানববন্ধনে এই এই শান্তিপূর্ণ ব্যবসায়ীদের মানববন্ধনে এই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানাই এবং চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতারের দাবি জানাচ্ছি। না হয় আগামীকাল থেকে সকল ব্যবসা প্রতিষ্ঠান কাওরান বাজার বন্ধ থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন, আগামী চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছে কাওরান বাজারের ব্যবসায়ীরা এবং তারা বলছেন এই আব্দুর রহমানকে যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা না হয় তাহলে তারা তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান সেগুলো বন্ধ করে দিয়ে তারা রাজপথে অবস্থান নেবেন, এমন কিন্তু এমনটা কিন্তু দাবি করছেন এই কাওরান বাজারের ব্যবসায়ীরা। এই মুহূর্তে রাজধানীর কাওরান বাজার এলাকায়
একা বলেন, একা একা বলেন।
একজন একজন বলো, তোমার তোমার একজন বলো, একজন বলো, কি সমস্যা?
এই আপনারা একজন একজন বলেন,
মানববন্ধন হচ্ছিল,
চিল্লাপাল্লা করতে না বলেন, একজন করে বলেন।
তখন রহমানের লোকজন এসে আমাদের
অস্ত্র টস্ত্র নিয়ে হামলা করছে। আমরা হচ্ছে মার্কেট সমিতির চাঁদাবাজ মুক্ত একটা বিক্ষোভ করছিলাম, তারা আসছে এই লেন আমাদেরকে কেন, আমাদের নামে কেন বিক্ষোভ হবে? তারা হচ্ছে আমাদের অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের আমাদের দোকানদারের উপর হামলা করছে, আমাদের দোকানদারের উপর হামলা করছে।
আমাদের উপর হামলা করছে,
এখানে তো আপনাদের কর্মকর্তা তো অনেকেই আছিল, তাদেরকেও জিজ্ঞেস করেন, আমাদেরকে ধাওয়া পাল্টাও করছে। আমরা খালি হাতে শুধু ব্যানার নিয়ে বিক্ষোভ বলতেছিলাম যে চাঁদাবাজি রাস্তা নেই, এই বাংলায় হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা নিতেছি। এই ঠিক আছে, এই তোমরা লাঠিগুলো দাও, আমরা ব্যবস্থা নিতেছি, যাও। ঠিক আছে, যাও, তোমার তোমরা তোমাদের মতো করে যাও। ঠিক আছে, এই তোমরা তোমাদের মতো করে যাও, আমরা ব্যবস্থা নিতেছি। ঠিক আছে, যাও। এই তোমরা কেউ যাবা না, এই যাবা না, এই দাঁড়াও দাঁড়াও, এই লাঠি দিয়ে দাও, লাঠি দিয়ে দাও, এই দাঁড়াও, লাঠি দাও। এই
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কাওরান বাজার এলাকায় আমরা পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছি এবং তারা এসেছেন এবং ব্যবসায়ীরা আসলে যে লাঠি সোঁটা নিয়ে নেমেছিলেন তারা ব্যবসায়ীদেরকে নিবৃত করার চেষ্টা করছেন এবং তারা ব্যবসায়ীদের হাত থেকে যে লাঠি সোঁটা সেগুলো নিয়ে তাদেরকে শান্ত করার চেষ্টা করছেন এবং পুলিশ বলছে যে আসলে তারা এখানে যে ব্যবস্থা সেই ব্যবস্থা
হান্নান হায়দ্রাবাদ সামনে এই ঘটনা।
ভাই ভাই চুপ।
মাইক লাগান। এক মিনিট, এক মিনিট ভাই, এক কথা বলে ভাই, এর কথা বলতেছে একটু।
স্যার আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতেছিলাম, এর ভিতরে আয়া সাদাবাজ আব্দুল রহমানের গ্রুপ হয়ে আমাদের উপরে হামলা করছে। হামলা করে এই মার্কেটে ইট পাটকেল আরো একজন মানুষ ধরে নিয়ে গেছে। ওই মার্কেটের ভিতরে এখনো অসচেতন ভাবে আছে।
আপনার পুলিশ প্রশাসন ছিল এখানে সন্ত্রাসীদের পক্ষে কাজ করছে। আমাদের ব্যবসায়ীদের উপরে হামলা করা হয়েছে। এই সন্ত্রাসী তারা প্রতি মাসে মাসোয়ারা পায় এই সন্ত্রাসীদের পক্ষে। এই হান্নান সাহেব
দুই লাইন আসলে এক লাইন করে দিছি, গাড়ি যেন চলে।
এই এই হায়দার এখান থেকে লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে মাসোয়ারা পায়।
এ হান্নান ভাই, এ হান্নান ভাই আমাদেরকে আমাদের বিরুদ্ধে কাজ করছে।
এরা ব্যবসায়ীদের পক্ষ নিবে না।
আপনি আছেন বলে আমরা এখনো ঠিকই আছি।
আমার এক মা আমাকে
সাহেব আছেন বলে আমরা ঠিকই আছি এখনো।
এই এই হান্নান, এই হায়দার লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করে। কারণ
এই ওসি সাহেবের কারণে আমরা এখনো ঠিকই আছি।
আপনি আপনি কঠোর ব্যবস্থা নেবেন সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই চাঁদাবাজের বিরুদ্ধে।
ঠিক আছে, ওকে, আপনাদের কথা শেষ। আমি একটু বলি।
জি জি।
এখানে স্যার আছে, আপনারা মানববন্ধন করছেন, আমাকে জানাইছিলেন এবং আমি এখানে ফোর্সও ডিপ্লয় করছি।
একদম
ঠিক আছে, এরকম একটা আশঙ্কা আছে, এই জন্য আমি স্যারকে বলে ফোর্সও ডিপ্লয় করছি। যেহেতু এখানে হামলা হয়েছে, আপনারা এজাহার দিবেন। আজকে আমি মামলা নিয়ে অ্যারেস্টের ব্যবস্থা করব। ঠিক আছে, ওকে, that's all. এখন স্যার যদি কিছু বলেন বলেন। ঠিক আছে।
এই হান্নানকে এই থানা থেকে প্রত্যাহার করবেন, এই হায়দারকে এখান থেকে প্রত্যাহার করে নেবেন, এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ।
আচ্ছা, স্যার বলুক, স্যার সিনিয়র স্যার এখানে।
ব্যবস্থা হবে, আপনারা মামলা দিবেন, আমরা মামলা নিব, যেই হোক না কেন।
জি জি না, এখন এই যে
চূড়ান্ত ব্যবস্থা এখানে হবে। কোনোভাবেই এখানে বিশৃঙ্খলা করা যাবে না।
আমরা করি না তো, আমরা বিশৃঙ্খলা না, আমরা শান্তিপ্রিয় ব্যবসায়ী।
আপনারা আপনারা মানববন্ধন করেন,
লোকজনকে নিয়ে মানববন্ধন করেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনারা একটু থাকেন, আবার আসবে, আবার আসবে, আবার আসবে। আপনারা একটু
এখানে কেউ আসবে না,
আর কেউ আসবে না এখানে, আর কেউ আসবে না, হয়েছে, that's all. আপনারা ইয়ে করেন না,
আবার আসবে, আবার আসবে আপনারা।
আরে ভাই আসি তো ভাই, বললাম তো।
ছিল তখনও তো আমাদের উপর আক্রমণ হয়েছিল, আপনাদের তো লোক ছিল,
আমরা তো মারি সবাই ছিল, যাদের হাতে লাঠি আছে তাদের নির্মিত করেন, শান্তিপূর্ণভাবে করেন। আমরা এখানে মানববন্ধন দ্রুত শেষ করে দেন, যান।
লাঠি তো আমাদের হাতে ছিল না।
আপনারা শেষ করে কর্মসূচি শেষ করে আমাদের কাছে আসেন।